বৃন্দাবনে এখন শুধু হোলির আমেজ, বাইরে বেরোলেই রং ছুঁড়ে ছুঁড়ে মারছে। দ্বাদশীতে পালন করে বেরিয়ে পড়লাম রাধাকুণ্ডের দিকে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সূর্যোদয় হচ্ছে দেখো বৃন্দাবনে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ময়ূরও ডাকছে খুব। সারা রাত ধরে শুধু পরিক্রমা হচ্ছে, ভক্তরা শুধু রাধে রাধে বলে শুধু চেঁচাচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে। এখন বেশ ঠান্ডা।
আজ পারণের দিন, দ্বাদশীতে রান্না করছি পরোটা আর পোস্ত দিয়ে আলু ভাজবো। শুকনো লঙ্কা তেলে দিয়ে আর আলুটা তুলে দিলাম, চাপা দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে ভেজে নেবো। আর পরোটার জন্য আটা মেখে নেবো। আজকে পারণ হবে বৃন্দাবনে পৌনে এগারোটার সময়, তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ভগবানকে ভোগ নিবেদন করে আর রেখে দেবো, যখন টাইম হবে তখন প্রসাদ পাবো। আর কলকাতা থেকে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু বৃন্দাবনে দেখছি পৌনে এগারোটার সময়, তো ততক্ষণ থাকতে হবে, তারপর পারণ করে প্রসাদ পেতে হবে। তো দেখো পরোটাগুলো এখন বেলে নিচ্ছি, ঝটপট করে ভেজে নেবো। আর ভগবানকে সেবা দিয়ে পারণ করে তারপর একটু রাধাকুণ্ডের দিকে যাব, বাজার করবো, একটু অনেক কিছু নেই সেগুলো আনতে যাব। বারন্ত হয়ে গেছে, বাজারে একটু কাঁচা আনাজ আনার ইচ্ছা আছে। তো একটা চিনি পরোটা করেছি, চিনি পরোটা জানো তো করি সেটাই, শুধু একটু মিষ্টি না দিলে ভগবানকে ভালো লাগে না আর নিজেরও ভালো লাগে না, সেই জন্য পোস্ত ছড়িয়ে আর আলু ভেজেছিলাম, আর একটা চিনি পরোটা করলাম, আর এমনি পরোটা করে ভগবানকে সেবা দিয়েছি। তো এই এখন টিফিন বাটিতে করে প্রসাদটা রেখে দিচ্ছি, যখন টাইম হবে পারণ করে খাবো। টিফিন বাটি করে রাখলে শক্তটা হবে না। আর এই যে আলু ভাজাটা উপরে রেখে দিলাম, বেশি করে নি, অল্প কটা করেছি, আটা মাখা রেখে দিচ্ছি, এবার পরে করবো। এই যে এখন রোদটা উঠেছে, বেশ ভালোই আছে, হাওয়াও দিচ্ছে। জামা কাপড়গুলো ধুয়ে কেচে রেখেছিলাম, সেগুলো এখন মেলে দিচ্ছি। আমি একবার রেডি হয়ে গেছি, মানে এগারোটা বেজে যাবে খেয়ে দিয়ে যেতে, এতক্ষণ হেঁটে হেঁটে যাবো, তো সেই জন্য জামা কাপড় একবার পরে নিয়েছি। টাইম হবে পালন করবো, তারপর বেরোবো। এই যে পালনের মহাপ্রসাদ নিয়ে নিয়েছি, জগন্নাথের মহাপ্রসাদ পুরীর, তো এটা দিয়ে পালন করি। আর যে পরোটা করে গেছি সেটা দিয়ে পালন করলেও হবে, তবু আমি একটা দানা খাচ্ছি খেয়ে আর এখন প্রসাদ নিয়ে বসে পড়লাম। টিন বাড়িতে করে রেখেছিলাম, আর এটা খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো। বাইরে খুব রোদ, ছাতা নিয়ে বেরোবো, এত রোদে হাঁটতে ইচ্ছা করে না। আর টোটো তো পাওয়াই যাবে না, কেননা খুব ভিড় রাস্তাঘাটে, এত ভিড় হচ্ছে এই মানে এক সপ্তাহ ধরে চলছে, সমস্ত ভক্তরা আসছে। আর হোলি যত সামনে আসছে ততই মানে ভক্তের ভিড় আসছে। আর সারা রাত ধরে মানুষজন ভক্তজন সব পরিক্রমা করছে, রাধে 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 বলে বলে চেঁচাচ্ছে খুব, সারা রাত ধরে শুনতে পাওয়া যাচ্ছে। আমি ওই যে যাচ্ছি হেঁটে হেঁটে, আর ভক্তরা এগিয়ে যাচ্ছে, আমি ছাতা নিয়ে যাচ্ছি আর ব্যাগও নিয়েছি পিঠের মধ্যে, তো কেনাকাটা করবো, এবার ব্যাগে করে নিয়ে চলে আসবো। হাতে করে ঝুলিয়ে কিছু নিয়ে আসতে পারি না, বাঁদর আছে, তাই পিঠে একটা ব্যাগ নিয়েছি। যদি টোটো না পাই তো ওই পিঠে ব্যাগে করে নিয়ে আসি, কোনো অসুবিধা হয় না হেঁটে হেঁটে আসতে। আর হাতে যদি একটা ব্যাগ থাকে অসুবিধা নেই, আর দু হাতে দুটো ব্যাগ থাকলে না হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়। তো ভক্তরা যাচ্ছে, আর রাস্তাঘাটে দেখো মানে এই সময়টা আলাদাভাবে দোকান বসেছে, খুব সুন্দর লাগছে। ঘাগরা, তারপরে অনেক কুর্তি ফুর্তি সব বিক্রি হচ্ছে, বিশেষ করে গোপী ড্রেসগুলো আমার খুব ভালো লাগে, তো ওই দেখতে দেখতে যেতেও ভালো লাগে। আর রঙ বেরঙের অনেক ভক্তরা আবার দামও জিজ্ঞাসা করছে। তো দেখছিলাম। আর অনেকখানি রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, অনেক দ্বন্দ্ব, অনেকে দণ্ডবত পরিক্রমাও করছে আর কেউ হেঁটে হেঁটেও যাচ্ছে। আমি এই সাইড দিয়ে যাচ্ছি। আর রাস্তাঘাটে সমস্ত ভক্তরা না মানে হোলি এত খেলছে, বিক্রিও হচ্ছে, আর টোটো করে যাচ্ছে, গায়েতে ছুঁড়ে ছুঁড়ে মারছে। এই দেখো এক্ষুনি আমাকে ছুঁড়ে মেরেছে, ছাতাটা ছিল বলে বেশিটা লাগেনি, মানে টোটো করে যাচ্ছে আর ভক্তদের গায়ে ছড়ছে। ভালো লাগে দেখতে, রাস্তাঘাট পুরো মানে রং নানান রকমের আবির পড়ে আছে, আর এই বিক্রিও হচ্ছে। তো ছাতাটা ছিল বলে আবিরটা বেশি লাগেনি, হাতে এসে লেগেছে। আর টোটো করে যাচ্ছে ছুটছে, আর ভক্তদের গায়েও দেখছি মানে সাদা সাদা ড্রেস পরে আছে, তার উপরে এই আবিরের কালার। তো এই চলে এসেছি রাধাকুণ্ডের দিকে, আমিও পরিক্রমা করবো, পরিক্রমা করে তারপর বাজার করে একারে বেরোবো, চলে আসবো। তো অনেকখানি বেলা হয়ে গেছে, এগারোটার সময় বেরিয়েছি, এতক্ষণে হেঁটে হেঁটে আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে। এই দেখো ভক্তদের সব আবির মেখে পরিক্রমা করছে। আর ভালোও লাগে এই সময়, তো কেউ কাউকে কিছু বলতে পারবে না, সাদা ড্রেসের ওপর কালার দিয়েছে। আর আবির বিক্রি হচ্ছে, এমনি কালারও বিক্রি হচ্ছে। যে এমনি আবির কী বলতো ধুলে উঠে যায়, কিন্তু কালারগুলো সহজে ওঠে না, সাদা ড্রেসের ওপর সেগুলো লেগেই থাকে। তো আমি এখন পরিক্রমা মার্গের দিকে যাচ্ছি, গিয়ে পরিক্রমা করে তারপরে করবো। আর আবিরগুলো বেশ নানান রকমের দেখতেও সুন্দর লাগে। চলে এসেছি দেখো, এই দিক দিয়ে আমি একটু প্রণাম করে নিই, প্রণাম করে পরিক্রমা শুরু করি। আর ভিড়ও সেরকম আছে, রাধাকুণ্ডে সবাই স্নানও করছে, অনেক ভক্তের ভিড়। তো চলো পরিক্রমা করতে করতে আবার দুধের দোকানে যাবো, মানে কাছাকাছি এই দুধের দোকানটা পড়ে, তো দুধ নেবো। অনেক দিন ধরে দুধ নেওয়া হচ্ছে না, তো এসেছি যখন দুধ নিয়ে চলে যাব। আর পাত্র কিছু নিয়ে আসেনি, ওরা প্লাস্টিক করে দেয়। তো আমি আবার বললাম তো ডবল প্লাস্টিক দিতে, কেন ব্যাগের মধ্যে দেবো নেবো, যদি লিকুইড ব্যাগ ফুটো, ব্যাগের মধ্যে ফুটো হয়ে যায় তো ব্যাগটা পুরো নষ্ট হয়ে যাবে। দু প্যাকেট মানে দুটো প্যাকেটে করে বেঁধে আর নিয়ে নিয়েছি। তো এই দেখো ভক্তরা সব যাচ্ছে রং মেখে আর পরিক্রমা করছে। এইসবগুলো দেখতে বেশ ভালো লাগে। শুধু হোলির আমেজ, যেদিনকে হোলির দিন হবে সেদিনকার বলতে হবে। প্রচণ্ড ভিড় হয়, বারসানার দিকে তো যাওয়াই যায় না। জানি না ভক্তরা যে যায়, তো আমার তো কোনো দিনই মনে হয় যাওয়াই হবে না এত ভিড়ে। তো রাধাকুণ্ডেই দেখতে পাচ্ছি এখনই যা অবস্থা, রঙে রং সারা রাস্তায় আবির পড়ে আছে। তো এখন একটু শ্যামকুণ্ড দর্শন করে নাও। শ্যামকুণ্ডের এদিকটা ফাঁকা আছে, তবে নিচে নামতে পারি না, এদিকটা খুব বাঁদর আছে। আর এখান দিয়ে আমি পরিক্রমা করছি, রাধাকুণ্ডের দিকে যাব। আর এই দোকানটাতে না সব সময় এরকম গরুকে আমি দেখি, মানে গরুকে খেতে দেয় হয়তো, আর সবসময় দোকানের মধ্যে গরু উঠে আর দাঁড়িয়ে থাকবে। একটু রাধাকুণ্ড দর্শন করে নাও। এই সাইডটা ঘাটের দিকে খুব, ওই দিকের ঘাটের দিকে সংযোগস্থলের দিকে খুব ভিড় হয়, এদিকটা একটু কম, এখানে সবাই পরিক্রমা করে। আর এই যে চলে এসেছি, দেখো কত সুন্দর লাগছে রাধাকুণ্ড দেখতে। তো এই সাইডটাই বাজার, আমি বাজারে এই দিক দিয়ে তুলছি রাধাকুণ্ডকে।
আর এত বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে, মানে এদিক ওদিক ঘুরে আসতে আর বাজার করতে মানে পৌনে একটা মতো বাজে। বাজারও তেমন নেই, ভালো বাজার পাইনি, ওই টুকটাক এটা ওটা নিয়েছি, নিয়ে আর আবার হেঁটে হেঁটেই বাড়ি এসেছি।
বন্ধুরা, আগে এসে দুধটা ছেঁকে জাল দিয়ে নিলাম, কেন অনেকখানি বেলা হয়ে গেছে, কেটে যাবে। তো জাল দেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপর গোপালকে সেবা দেবো দুপুরে।
রাধে রাধে বন্ধুরা, দেখো কত সুন্দর ফুল। এই ফুলগুলোকে কী ফুল বলে আমি ঠিক জানি না, কি সুন্দর হয়েছে দেখো। তো এটা হলো বিকেলবেলা, আমি একটু বেরিয়েছিলাম, আর সখীরা কিন্তু সারাদিন ঘরে নেই, কেননা আজকে ওদের সপ্তম দিন আর ভান্ডারা হয়েছে ওদের গ্রামে, ওরা সবাই চলে গেছে। আমাকেও যেতে বলছিল, আমি আর যাইনি। আর এই যে এটা হচ্ছে করমচা গাছ, সখীরা বসিয়েছে করমচা গাছ, এতে কাঁটা আছে, হয়তো এখানে কাঁটা মানে বৃন্দাবনে তো একটু ক্যাকটাস ধরনের গাছ হয়, সেই জন্য হয়তো কাঁটা আছে, আমি জানি না করমচা গাছে কাঁটা হয় নাকি। তো তালা চাবিটা ওর ড্রাইভার মানে এই টোটো চালায়, ওদের টোটো আছে, সেই টোটো ড্রাইভারটা নিয়ে চলে গেছে, আমি আনতে বলেছি, আসবে তবে দরজা খুলবে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। হরে কৃষ্ণ।